প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Health Care Life এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে ভিডিও, যেখানে আজকে এসেছি neocort cream এর review নিয়ে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে ভিডিওতে আমি আলোচনা করব neocort cream নিয়ে, এটি কিভাবে কাজ করে, এর উপকারিতা, ব্যবহারের নিয়ম এবং দাম কেমন। যদি আপনার ত্বকের কালো দাগ, ব্রণের দাগ, অ্যালার্জি, একজিমা, চুলকানি বা অন্য কোনো সমস্যা থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রথমে বলতে চাই neocort cream কি। এটি হলো একটি স্টেরয়েড অ্যান্টিবায়োটিক সমৃদ্ধ চিকিৎসক মূলত ক্রিম, যা সাধারণত ত্বকের ইনফেকশন, অ্যালার্জি ও প্রদাহ কমানোর জন্য ব্যবহৃত হয়। এর প্রধান উপাদান হলো, এটি একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া ধ্বংস করে। এটি একটি স্টেডিয়াম যা ত্বকের লালচে ভাব, চুলকানি, ফোলা ও প্রদাহ কমাতে সাহায্য করে। তবে এটি একটি মেডিসিন ক্রিম, তাই এটি যথাযথভাবে ব্যবহার করতে হবে। neocort cream এর উপকারিতা: ত্বকের বিভিন্ন সমস্যার জন্য ব্যবহার করা হয়, যেমন ত্বকের ইনফেকশন দূর করতে সাহায্য করে, ব্রণ ও ব্রণের দাগ কমাতেও পারে, ত্বকের লালচে ভাব ও চুলকানিও কমায়, অ্যালার্জি, একজিমা ও ফাঙ্গাল ইনফেকশন কমাতে কার্যকর, ত্বক ফর্সা ও উজ্জ্বল দেখাতে সহায়তাও করে। কিন্তু এটি ফেয়ারনেস ক্রিম নয়, তবে এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। neocort cream এর ব্যবহার ও নিয়ম। neocort cream এর সঠিক নিয়ম: ত্বক পরিষ্কার করুন এবং শুকিয়ে নিন। ক্ষতিগ্রস্ত স্থানে অল্প পরিমাণ ক্রিম লাগান। আস্তে আস্তে ম্যাসেজ করুন যেন ক্রিম ত্বকের ভালোভাবে শোষিত হয়। দিনে 2 থেকে একবার ব্যবহার করুন অথবা চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা: এটি বেশিরভাগ ব্যবহার করলে ত্বকের পাতলা হয়ে যায় ঝুঁকি আছে। মুখে লাগানোর সময় সতর্ক থাকুন, কারণ এটি সংবেদনশীল ত্বকের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। চোখ বা কাটাছেঁড়া স্থানে লাগাবেন না। neocort cream এর ব্যবহারের পার্শ্ব প্রতিক্রিয়া। সব ওষুধের মতো neocort cream এরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ত্বকের অতিরিক্ত শুষ্কতা বা লালচে ভাব, অতিরিক্ত ব্যবহারে ত্বকের ক্ষতিও হতে পারে, দীর্ঘমেয়াদী ব্যবহারে ত্বকের স্বাভাবিক রং নষ্ট হতে পারে। অ্যালার্জি হলে দ্রুত ব্যবহার বন্ধ করুন এবং চিকিৎসকের পরামর্শ নিন।
Neocort ক্রিমের দাম ও কোথায় পাওয়া যায়? Neocort ক্রিমে সাধারণত 10 থেকে 15 গ্রামের টিউব পাওয়া যায়। এর দাম 150 থেকে 250 টাকা এবং ব্র্যান্ড বা দোকানের ওপর নির্ভর করে। এটি পাওয়া যায় ফার্মেসি, অনলাইন মেডিসিন স্টোর ও চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী। Neocort cream কি ত্বক ফর্সা করে? অনেকেরই প্রশ্ন, neocort cream কি ত্বক ফর্সা করে? উত্তর হলো না, এটি ত্বক ফর্সা করার জন্য তৈরি হয়নি। এটি মূলত ত্বকের সংক্রমণ ও প্রদাহ কমানোর জন্য ব্যবহার হয়। কিছু ক্ষেত্রে এটি ত্বকের কালচে ভাব কমাতেও পারে, তবে এটি কোনো স্থায়ী সমাধান নয়। ফেয়ারনেস ক্রিমের মতো এটি ব্যবহার করবেন না। যদি আপনি ত্বকের উজ্জ্বলতা বা উজ্জ্বল করতে চান, তবে ভালো skin care রুটিন ও প্রাকৃতিক পদ্ধতি অনুসরণ করুন। Neocort cream ব্যবহারের সেরা বিকল্প কী, বা আপনি এটা ব্যতীত অন্য কি ব্যবহার করতে পারেন? আপনি যদি দাগ দূর করতে চান, তাহলে নিচে আমি আপনাদেরকে যেগুলো বলবো সেগুলো করতে আপনারা ভালোভাবে ব্যবহার করলেই এর উপকারিতা পাবেন। যেমন অ্যালোভেরা জেল প্রাকৃতিকভাবে ত্বক হাইড্রেটিক ও উজ্জ্বল করে। ভিটামিন সি সিরাম ব্রণের দাগ দূর করে এবং উজ্জ্বলতা বাড়ায়। সানস্ক্রিন রোদে পোড়া দাগ থেকে রক্ষা করে। তাই আপনারা এইগুলো ব্যবহার করলে আপনাদের ফেয়ারনেসের জন্য অনেক ভালো হতে পারে। Neocort cream ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এটি সঠিকভাবে ব্যবহার করলে উপকার মিলবে, কিন্তু বেশি ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। এই ভিডিও যদি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।